আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থীবৃন্দ, আশা করি নিশ্চয় সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ তুষার, ব্রাদার্স কোরিয়ান ল্যাঙ্গুয়েজের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ অভিনন্দন। আজকের ক্লাসের বিষয়টি হচ্ছে অধ্যায় ৩-এর তথ্য সংস্কৃতি অথবা সংস্কৃতি এবং তথ্য। তো আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব, এই বিষয়টি নিয়ে প্রত্যেকটা অধ্যায়ই ৫ নাম্বার EPS TOPIK Reading পার্টের ৫ নাম্বার প্রশ্নটি করা হয়েছে। তো এই সংস্কৃতি এবং তথ্যগুলো আমরা ভালোভাবে জানার এবং বোঝার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই লেখা আছে মুনহুয়া ওয়া জংবু, সংস্কৃতি এবং তথ্য। আমি আবারও বলে নিচ্ছি, এটি হচ্ছে অধ্যায় ৩-এর সংস্কৃতি এবং তথ্য। তো সংস্কৃতি এবং তথ্যের যে মূল শিরোনাম রয়েছে সেটি আমরা একটু পড়ার চেষ্টা করি। লেখা আছে হানগুগে থোসি, কোরিয়ার শহর। তার মানে আমরা বুঝে গিয়েছি কোরিয়ার বিভিন্ন শহর সম্পর্কে এই সংস্কৃতি এবং তথ্যতে আলোচনা করা হবে। তো চলুন আমরা মূল ক্লাসে চলে যাই। এখানে প্রথমেই যে পেসেজটি দেওয়া আছে, এই পেসেজটি আমরা একটু পড়ার চেষ্টা করি। লেখা আছে হানগুগেনুন কোরিয়াতে হানগেই একটি থোকবিয়লসি বিশেষ শহর সৌল ওয়া এবং হানগেই একটি থোকবিয়ল জাসিসি বিশেষ স্বায়ত্তশাসিত শহর সেজং ইয়সদ গেই ৬টি খোয়াংইয়কশি মেট্রোপলিটন শহর। শহরগুলোর নাম হচ্ছে ইনছন, থেজন, বুসান, উলসান, দেগু, কোয়াংজু। এই যে ৬টি শহর, এটি হলো মেট্রোপলিটন শহর ইসুমনিদা আছে। সৌরুন সৌল হাঙ্গুগেসো কোরিয়ার খাজাং সবচেয়ে খুন বড় থোশিরো বড় শহর। জংছি রাজনীতি, খিয়ংজে অর্থনীতি, মুনহুয়াই সংস্কৃতির জংসিমজিমনিদা মধ্যমণি বা কেন্দ্রস্থল। কোনটা? সৌল। সৌল হচ্ছে কোরিয়ার রাজনীতি, অর্থনীতি এবং সংস্কৃতির কেন্দ্রস্থল। জুবিয়নি আশেপাশের ইনছন খিয়ংগিদো ইনছন খিয়ংগি প্রদেশের ওয়া সাথে হামকে একত্রে সোদোগুয়ন রাজধানী অঞ্চল ইরুমিও গঠন করে বা গঠন করায় ই জিওগেনুন এই এলাকাতে 50% নমনুন বেশি হাঙ্গুক সারামদুরি কোরিয়ান মানুষ খজু হামনিদা বসবাস করে। কি বলছে যে আশেপাশের যে ইনচন কিয়ঙ্গি প্রদেশের সাথে একত্রে সোদোগুয়ন রাজধানী অঞ্চল ইরুমিও গঠন করায় এই এলাকাতে 50%-এর বেশি কোরিয়ান মানুষেরা বসবাস করে থাকে। এরপরে কি বলছে? ইনছনুন ইনছন থেহানমিঙ্গুগি কোরিয়ার খুয়ানমুন উরস প্রবেশদ্বার হওয়ার কারণে বা প্রবেশদ্বারের মা হওয়ায় ইনছন কুক জে কুংহাং ইনছন আন্তর্জাতিক বিমানবন্দর গোয়া এবং ইনছন হাং ইনছন সমুদ্র বন্দর উইছিহে ইসুমনিদা অবস্থিত আছে। কোথায় আছে এটা? ইনছনে আছে। তো আমরা এই প্যাসেজটা নিয়ে 1 মিনিটের একটা সংক্ষিপ্ত কথা বলি। কোরিয়াতে একটা বিশেষ শহর আছে, যে শহরটির নাম হচ্ছে সৌল, এবং একটি বিশেষ স্বায়ত্তশাসিত শহর আছে, যে শহরটির নাম হচ্ছে সেজংশি, মানে সেজং মহারাজা। কোরিয়াতে যে বর্ণমালা প্রবর্তন করেছেন বা যিনি কোরিয়ান বর্ণমালা লিখেছেন ওনার নাম হচ্ছে সেজং মহারাজা। তো ওনার নামে একটি বিশেষ স্বায়ত্তশাসিত শহর রয়েছে, যেটির নাম হচ্ছে সেজংশি, মানে সেজং শহর। এরপরে আছে ইয়সদ গে খোয়াংইয়কশি, 6টি মেট্রোপলিটন শহর। শহরগুলোর নাম হচ্ছে ইনছন, দেজন, বুসান, উলসান, দেগু, খোয়াংজু। এরপরে সৌল হচ্ছে কোরিয়ার সবচাইতে বড় শহর এবং এখানে রাজনীতি, অর্থনীতি এবং সংস্কৃতির কেন্দ্রবিন্দু। আশেপাশের ইনছন কিয়ঙ্গি প্রদেশের সাথে একত্রে রাজধানী অঞ্চল গঠন হওয়ায় এই এলাকাতে টোটাল কোরিয়ার 50%-এর বেশি মানুষ, কোরিয়ান মানুষ এই জায়গাটাতে বসবাস করে। এরপরে চলে যাব আমরা ইনছনে। ইনছনে বলতেছে ইনছন কোরিয়ার একটা প্রবেশদ্বার। যেমন বাংলাদেশের প্রবেশদ্বার কোনটা? চিটাগং। ঠিক তেমনি কোরিয়ার প্রবেশদ্বার হচ্ছে ইনছন। এখানে ইনছন আন্তর্জাতিক বিমানবন্দর এবং ইনছন সমুদ্র বন্দর অবস্থিত আছে। এই হলো মূলত ছোট্ট একটি প্যাসেজ। এরপরে আমরা চলে যাব নিচে, এখানে লেখা আছে হানফিয়ন, অন্যদিকে সেজং থোকবিয়ল জাসিসিনুন, সেজং বিশেষ স্বায়ত্তশাসিত শহরটির 2012 নিয়নে 2012 সালে হ্যাংজং অম্মু প্রশাসনিক কার্যক্রম হিওইউল জোগুরো কার্যকরভাবে সুহেং হাগি উইহে সম্পাদন করার জন্য মান্দুরজিন তৈরি করা হ্যাংজং জুমসিং বুকহাপথুশিরো প্রশাসনিক কেন্দ্রীয় অঞ্চলে খিওয়ুকবু প্রশিক্ষণ মন্ত্রণালয় বা শিক্ষা মন্ত্রণালয়, খৈয়ং নদংবু শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, তেবুবুনি অধিকাংশ জংবু ফুচগা সরকারি দপ্তরগুলো উইচিহে ইসুমনিদা অবস্থিত আছে। কোথায় আছে এটা? সেজং থোকবিয়লসি, সেজং বিশেষ স্বায়ত্তশাসিত যে শহরটি সেখানে। এরপরে বলতেছে ইনগুনেনুন খিয়ংবু সংগুয়া খিয়ংবু লাইন এবং হোনামসন জিনা কানুন অতিক্রম করে যাওয়ার খিয়থুং পরিবহন গুয়া এবং খুয়াহাগি বিজ্ঞানের জুংসিমজিইন বিজ্ঞানের কেন্দ্রবিন্দু এলাকা থেজন ইসুমনিদা দেজন আছে।
তো কথাটা আবার ভালোভাবে বোঝার চেষ্টা করেন যে সেজং বিশেষ স্বায়ত্তশাসিত শহর 2012 সালের যে অবকাঠামোগুলো তৈরি করা হয়েছে বা প্রশাসনিক যে কাজ, এটার কার্যকরভাবে তৈরি হওয়ার কারণে বা কার্যকরভাবে গঠিত হওয়ার কারণে তৈরি করা একটা প্রশাসনিক কেন্দ্রীয় অঞ্চল হিসেবে প্রশাসনিক কেন্দ্রীয় শহর। তারপরে লেখা আছে শিক্ষা মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের মতো অধিকাংশ যে সরকারি দপ্তরগুলো এখানে অবস্থিত আছে। এরপরে বলছে ইনগুনে এখানে খিয়ংবুসন, খিয়ংবু লাইন, গুয়া এবং হোনামসন, হোনাম লাইন অতিক্রম করে যাওয়ার পরিবহন এবং বিজ্ঞানের কেন্দ্রবিন্দু এই দেজনে আছে। পরবর্তী যে প্যারাটি আছে সেটি আমরা একটু আলোচনা করি। বুসান কোরিয়ার দু বঞ্চেরও দ্বিতীয়তম খুন থুসি বড় শহর। সেগে যোগিন বিশ্বব্যাপী খিওমু চেহারা বা বিশ্বব্যাপী যে বুসানের একটা আকৃতি, বুসান হাং, বুসান বন্দর ইসুমিয় থাকায় আরুমদাউন হেবিয়নি সুন্দর সমুদ্র সৈকত ইস্য থাকায় মানি খোয়াংগুয়াংগেকদুরি অনেক পর্যটকেরা ফাংমুন হামনিদা পরিদর্শন করে। ইনগুনে এখানে জাদুংছা গাড়ি, জোসন জাহাজ, জোংহুয়া হাক ভারী রাসায়নিক, সানব শিল্প, ফালদালহান উন্নতির খোংঅপ কার্যক্রমের থোসি শহর উলসান ইসুমনিদা উলসান আছে। তো এখানে বলতেছে বুসান কোরিয়ার দ্বিতীয়তম সবচেয়ে বড় শহর, বিশ্বব্যাপী যে একটা আকৃতি বা চেহারা, বুসান হাং, বুসান বন্দর থাকায়, সুন্দর সমুদ্র সৈকত থাকায় অনেক পর্যটক এখানে পরিদর্শন করতে আসে। এইখানে গাড়ি, জাহাজ, ভারী রাসায়নিক শিল্পের যে শহর, এই শহরটি উলসান। এরপরে বলছে ই ওয়েদো এছাড়াও হানগুগি কোরিয়ার নামদং চগিন দক্ষিণ পূর্বাঞ্চলীয় খিয়ংসান্দো খিয়ংসান প্রদেশ জিবাগেনুন অঞ্চলে সম ইউ সানব টেক্সটাইল শিল্পের ধোসিন শহর তেগুগা ইগ্গো তেগু আছে এবং নামসকচগি দক্ষিণ পশ্চিমের জল্লাদো জল্লা প্রদেশ জিবাগেনুন অঞ্চলে মনহুয়া ওয়া সংস্কৃতি এবং এসুরি শিল্পকলার থোসিন শহর কোয়াংজুগাই সুমনিদা কোয়াংজু আছে। তো এই ছিল আজকে সংস্কৃতি এবং তথ্যের যে বিস্তারিত আলোচনা, আমি আশা করছি আপনারা অবশ্যই ভালোভাবে বুঝতে পেরেছেন। এরপরে যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে আপনারা কমেন্টে জানানোর চেষ্টা করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সেই উত্তরগুলো দেওয়ার জন্য। এখন এইখানে আপনার এখান থেকে কি কি কোশ্চেন আসতে পারে, এক নম্বর হচ্ছে প্যাসেজের প্রশ্ন আসতে পারে, দ্বিতীয় হচ্ছে শূন্যস্থানের প্রশ্ন আসতে পারে। বলতে পারে যে কোরিয়ার সবচাইতে বড় শহরের নাম কি, দিতে পারে একটা প্যাসেজ দিয়ে নিচে দুইটা প্রশ্ন করতে পারে, কোরিয়ার সবচেয়ে বড় শহরের নাম কি বলতে পারে, কোরিয়ার দ্বিতীয়তম বড় শহরের নাম কি। এরপরে বলতে পারে যে রাজনীতি, অর্থনীতি এবং সংস্কৃতির কেন্দ্রস্থল কোন শহরে আছে। এই ধরনের কিছু কোশ্চেন তারা করতে পারে। সো আশা করি সবাই এই সংস্কৃতি এবং তথ্যটি বুঝতে পেরেছেন। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।